আলহামদুলিল্লাহ, ফাইনালি আপনাদের কাছে আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু পাখির সংগ্রহ, খুবই সীমিত আকারে এবং প্রাইজও রয়েছে আলহামদুলিল্লাহ স্পেশাল ডিসকাউন্ট। সম্পূর্ণ ভিডিও অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখি খুবই রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে সীমিত আকারে কিছু লাভবার্ড, কিছু ককাটেল এবং কিছু কনুর পাখির সংগ্রহ দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখে ইনশাল্লাহ প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া এখানে লাভবার্ড রয়েছে, যেটাকে আমরা গ্রিন ফিশার অফলাইন বলে থাকি। এটার বডি কালার হচ্ছে অলিভ কালার। খুবই দারুণ একটা জোড়া মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাখি খুঁজতেছেন তারা কিন্তু চাইলে এই চমৎকার জোড়াটা দেখতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ রয়েছে। এখানে যে জোড়াটা রয়েছে এটা সম্পূর্ণ রানিং। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আজকে আমাদের কাছে যে সমস্ত লাভবার্ড রয়েছে তার মধ্যে এই জোড়াই হচ্ছে স্পেশাল একটা জোড়া যাটা যার ডিএনএ কার্ড রয়েছে, সম্পূর্ণ রানিং ডিএনএ কার্ড সহ আপনারা ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র আট হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া, যদিও সিঙ্গেল রেড ফ্যাক্টর, আপনার কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে। আর কিছুটা ডাবল রেড ফ্যাক্টরের মতো কালার আসছে, যেটা নর পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। যাই হোক, চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারছেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। মানে এক জোড়া লাভবার্ড পাখির দামে আপনারা কনুর পাখি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided double red factor conure পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং সাইজ এবং কালার, তিনটা দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। জোড়াটি যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে খুব সহজেই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন।
চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আবারও বলছি যারা নিতে যাচ্ছেন প্রাইস রেখেছি বর্তমান মার্কেট থেকে সবচাইতে রিজনেবল মাত্র সাত হাজার টাকা, তাও আবার সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে albino Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, সাইজ রয়েছে। আর কালারের কথা বলবো না, কারণ হচ্ছে কালার বডিতে হালকা একটু ময়লা আছে। কালারটাও খুবই দারুণ, তবে আপনারা গোসল দিলে আশা করি সম্পূর্ণ সাদা হয়ে যাবে। দেখেন হালকা হালকা কিন্তু ময়লা কালার বোঝাই যাচ্ছে যে ময়লা লেগে আছে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু রেড আই লাভবার্ড পাখি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। এক কথা অসাধারণ একটা জোড়া, সাইজ, বডি ফিটনেস, কালার, এই তিনটা জিনিস যদি আপনি দেখেন মনে হবে যে সম্পূর্ণ রানিং একটা জোড়া। তবে সত্য বলতে এই জোড়াটা কোনো রকম রানিং না, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। ওদের বর্তমান বয়স হচ্ছে মাত্র সাত থেকে আট মাস, নিউ অ্যাডাল্ট জোড়া। যারা মূলত নতুন খামার শুরু করতে যাচ্ছেন অথবা শখের বসে পালন করতে যাচ্ছেন, ডিম বাচ্চা করাবে, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। চমৎকার এই জোড়াটা প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে ককাটেল দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অ্যালবিনো ফেস ঝর্ণা পাল ভি পাইট ককাটেল। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওর পিঠের মার্কিংটা। এবং আরেকটা রয়েছে অ্যালবিনো ফেস ঝর্ণা পাল। এখানে যেটা ভি পাইট এটা হচ্ছে নর, এবং যেটা শুধু অ্যালবিনো ফেস ঝর্ণা পাল এটা হচ্ছে মাদি। খুবই দারুণ একটা জোড়া, অসাধারণ, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যাদের মূলত ককাটেলের মধ্যে রানিং প্রয়োজন তারা চাইলে এই জোড়াটা দেখতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থেকে সর্বশেষ পাখির কালেকশনে। এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। ওর বর্তমান বয়স সাড়ে তিন বছর। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবে। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস আমরা রেখেছি বাংলাদেশের সবচাইতে রিজনেবল মাত্র বাইশ হাজার টাকা। এর চাইতে কমে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির সংগ্রহ। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়াও সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি লোকেশন ভিজিট করে তারপরে নিয়ে নেবেন। আর যারা ডেলিভারি আসলেই নিতে চাচ্ছেন আমাদেরকে পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা এক পয়সাও মেরে যাবে না, আপনারা খুব দ্রুত পাখিগুলো হাতে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।